এরকম করে ফুটিয়ে ওঠে, ফুটিয়ে উঠে খাইতে খুব ভালো লাগে। পরে যে ঢাকে দেবো।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল এদিক দিয়ে মা কি করতেছে? কি করতেছো?
এগুলো যে ধানের ধানের চাউলের আটা, তা সাদা চিতই পিঠে ভাজবো।
স্মৃতি পিঠা আসতেছো?
হ্যাঁ, কড়াইয়ের মধ্যে দিই, এরকম করে ফুটিয়ে ওঠে, ফুটিয়ে উঠে খাইতে খুব ভালো লাগে। পরে যে ঢাকে দেবো। এই যেমন সুন্দর ফুটিয়ে উঠলো না, এখন ঢেকে দেবো। ঢেকে দিয়ে উল্টে দেবো না, একবারে তুলবো।
তোমার স্মৃতি পিঠা হয় না এখনো?
এ হয়েছে, নামাই।
কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। খালি দুধের মধ্যে থোয়ার দরকার এগুলো। তো এদিক দিয়ে অনেকগুলো চিতই পিঠা তৈরি করলো। এগুলো হাতে বানা আটা, এগুলো যে কিনে ময়দা না, এগুলো হাতে সেদ্ধ আলু চাউলের, আতপ চাউলের আটা, এগুলো বাড়িতে এলে গুঁড়ো করছে, সেই সুন্দর হয়েছে। এদিক দিয়ে এখন তুমি খাও, আচ্ছা খাও।
খাই।
আর এদিক দিয়ে এখন আমাদের সকালে যেহেতু আয়োজন, সকালের আয়োজন হচ্ছে এখন পান্তা ভাত, পান্তা কাঁঠাল দিয়ে পান্তা ভাত খাবো। তো মা এখন কাঁঠালটা ভাঙবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাঠগুলো ভাঙি।
ও সেই সুন্দর মা, না?
হ্যাঁ,
তো আজকে সকাল সকাল সকালের নাস্তা হয় দেখা যাচ্ছে অনেক কিছু দিয়ে। আজকে আমরা সকালে নাস্তা করবো কাঁঠাল দিয়ে পান্তা ভাত।
লবণ নাও,
দিলাম লবণ।
লবণ নাও। হ্যাঁ, পান্তা ভাত দিয়ে কাঁঠাল দিয়ে সেই মজা লাগে। আর আমি খাইতেছি চিতু পিঠে ধানের।
তো এগুলো খাওয়ার পর আর একটা নতুন আজকে একটা জিনিস আসবে, এটা অনেকদিন থেকে তৈরি করা হয় না, তো নতুন জিনিস আজকে দেখাবো। অসময়ের জিনিস ওটা, ওটা সময় এটা না, না এটা গরমের দিনের সময় না।
হুম
ওই জিনিসটা আজকে আমরা খাবো এবং তৈরিও করবো এবং আপনাদের সাথে শেয়ারও করবো। বেশি রাখার জন্য কোনো দাও।
হুম
তো এই জায়গায় কাঁঠাল একদম তোলা আছে, এদের থেকে নিবো আর খাবো।
বাটির পানি ফেলে দিয়ে আমাকে বাটির হাতে।
সেই লাগে। আমার কাঁঠালের চাইতে যদি কলা হয়, কলা দিয়ে পান্তা আমার কাছে খুবই ভালো লাগে।
কলা তো আছে পাকছে।
আছে ওই মানে কলা কাঁঠাল দিয়ে পান্তা খাইতেছি, এখন বাড়ির কলা পাকছে।
হুম, আজকে কলা দিয়ে পান্তা খা,
কলা, আচ্ছা কলা দিয়ে পান্তা খাবো।
আজকে কাঁঠাল দিয়ে পান্তা খা, কালকে
হ্যাঁ, কালে কলা দিয়ে খাবো একটা।
বেশি ছেড়ে দেই,
হুম,
তোমাকে বেশি ছাড়া দেই। আর ওটা সেই মিষ্টি,
কাঁঠাল দিয়ে পান্তা সেইরকম লাগে।
খাও। বছরের জিনিস, বছরের ফল খাও। আমার তো কাঁঠাল খাওয়া যায় না, তা ওই যে অল্প একটু করে খাই।
তো আজকে সকালের নাস্তা এ পর্যন্তই। আর আমাদের সকালের নাস্তাটা কেমন হইলো তো অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর নেক্সট টাইমে মানে পরবর্তী সময়ে আজকেই কি তৈরি করব আর কি আয়োজন করব সেটা অবশ্যই আপনাদের শেয়ার করব। তো আজকে সকাল খাওয়া নাস্তা এই পর্যন্তই, পরবর্তীতে আবার দেখাবো। তো এখন আমি যাচ্ছি লালমনিরহাটে। লালমনিরহাটে যাওয়ার কথা ছিল না, তো হঠাৎ করে ফোন আসলো, বোন অসুস্থ মেডিকেলে, তো এই জন্য যাচ্ছি লালমনিরহাটে। লালমনিরহাট সদরে মেডিকেলে যাব। তো আমার একটার পর একটা বিপদ লেগেই আছে। আল্লাহ পাক যেন আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে, কারণ এদিক দিয়ে লাভলি অসুস্থ, এদিক দিয়ে তো মা তো অসুস্থ আছেই, লেগেই আছে, এদিক দিয়ে ফির বোন অসুস্থ। তো সব ঝামেলা আমাকেই মেনটেন করতে হয়, কি আর করার আছে। মানুষ যেটা শুনি যে বড়দের ঝামেলা বেশি, এখন দেখি না ছোটদের ঝামেলা হয় বেশি। মায়ের পরীক্ষা শেষ, কারণ আমি ছোট হয়ে বোনের বোনের দেখাশোনা, বোনের ফ্যামিলি দেখাশোনা করি এবং আমার পরিবার তো দেখাশোনা করতেই হয়। ফার্স্ট টাইম আমার পরিবার, তারপর আদার্স সব কিছু। আর এদিক দিয়ে ফিরে আমার আমার শ্বশুর অসুস্থ, ওই জায়গায় দেখতে যাইতে হয়, ওই জায়গায় খোঁজখবর নিতে হয়, মানে সব ঝামেলা আমার উপরে পড়ছে। তো রাস্তা দিয়ে যাচ্ছে, কোনো অটো নাই। এখন সামনে বাজার আছে, সে বাজারে যাইতে হবে হেঁটে, ওই জায়গায় যাওয়ার পর অটো চড়তে হবে। তো দোয়া করবেন আমার জন্য, আল্লাহ পাক যেন আমার শরীরটা সুস্থ রাখে। আমিও আল্লাহর কাছে দোয়া চাইবো যেন সবার এভাবে উপকার করে বা সবাই দেখাশোনা করে জীবনটা কাটে, এটাই সবার কাছে দোয়া চাই, আল্লাহর কাছেও দোয়া চাই, আপনারা দোয়া করবেন।
তো আপনাদের সকালবেলা বলছিলাম যে আরও কিছু আইটেম রান্না করব, তো সেই সুযোগটা হচ্ছে না।
কই যা?
আবার লালমে যাব, কারণ যেহেতু শহরে যাচ্ছি, কখন ফিরবো বলা যাচ্ছে না। সেই জন্য আইটেম যদিও বলছিলাম আপনাদের সাথে কথা দিয়েছিলাম, তো রাখতে পারলাম না, এই জন্য দুঃখিত। তো লালমনিরহাট থেকে আসি, আসার পর দেখে যদি পারি কিছু দিতে তো অবশ্যই দিব। আসসালামু আলাইকুম। তো বাছুরটা এখনো ওর ঘুম ভাঙে নাই, ও এখনো মানে ওর মায়ের পেটে যেভাবে থাকে ওই ঘুমেই আছে এখানে, এখনো তার ঘুম ভাঙে না। এরকম থাকবে আরো দশ দিন পনেরো দিন থাকে এরকম, শুধু সে ঘুমিয়ে থাকবে। যখন পেটে খিদে লাগে তখন সে দুধ খাওয়ার জন্য আসে। নাই বৃষ্টি নাই কিছু, কি অবস্থা এলাকায়। গ্রামে বৃষ্টি না থাকার কারণে আমাদের যে ধানের চারা রোপণ করা এটা অনেক পিছিয়ে যাচ্ছে। কারণ যে ধানের চারা রোপণ করব, এটা এই সিজনটা হচ্ছে বৃষ্টির পানি দিয়ে চাষাবাদ করা, কিন্তু সে বৃষ্টি তো নাই। আর এদিক দিয়ে লালমোহন থেকে আসলাম, পরীক্ষা নিরীক্ষা শেষ করলাম বোনের যেটা, তো ডক্টর দেখাইতে পারলাম না, ডক্টরকে দেখাবো তিন দিন পর। মানে সরকারি মেডিকেলে এই সমস্যা। এদিক দিয়ে কালকে থেকে লুৎফর ভাই ফোনের উপরে ফোন, কি হইলো না হইলো খোঁজ খবর নিচ্ছে। আর আমি তো কালকে শোনা মাত্র চলে গেছি, যে সারাটা দিন ওই জায়গায় ছিলাম।
কেন যে সব কিছু আমাকে মেনটেন করতে হয়, এই জন্য ভিডিও শুরুতে বলছিলাম যে আল্লাহ পাক যেন আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে, যত আপদ বিপদ আসুক সব আমার উপর দিয়ে চলে যায়। বাড়ির বাড়ির বা বোনের বাড়ির আর যেদিকে হোক, লুৎফর ভাইয়ের বাসায় কোনো সমস্যা হইলে কোথাও যাওয়া লাগলে ওই আমাকে ফোন দেবে, আমাকে যাইতে হয়। তো এই জন্য আমাকে সব কিছু মেনটেন করতে হয়। তো আল্লাহ পাক যদি আমাকে শরীর সুস্থ রাখে তো ইনশাআল্লাহ আমি সবারই সবারই উপকার করব যতদিন বেঁচে আছি। তো আপনারাও দোয়া করবেন যেন এইভাবেই জীবনটা যায় মানুষের উপকার করতে, আর কারো যেন ক্ষতি না করি, বা আমার হাতে যেন আমার জ্ঞান থাকা অবস্থা যেন কারো ক্ষতি না হয়। তো এদিকে আমি খুবই সাবধান আছি, কারণ উপকার যার করবো তার কোনো কারো ক্ষতি ক্ষতি করবো না। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করব। তো ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। বেশি বেশি করে সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। তো এই বলে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।